আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি। তো আমার একটা সিমে যে একটা অফার দিয়েছে ভাই, আমি তো রীতিমতো চমকে গেছি যে উনচল্লিশ টাকায় একশো আশি দিন কথা বলুন। ভাই হিসাব করছেন, উনচল্লিশ টাকায়, মাত্র উনচল্লিশ টাকায় একশো আশি দিন কথা বলা যাবে, বিষয়টা কি? তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে উনচল্লিশ টাকা একশো আশি দিন। হ্যাঁ, এটা সত্য সত্য, আপনার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই দিচ্ছি। তো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন। এত সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিচ্ছি ভাই, অসাম একটা ভিডিও হবে। চলুন শুরু করা যাক। তো শুরুতে চলে আসলাম আমার মেসেজ অপশনে। তো এই যে এখানে উপরে দেখতে পাচ্ছেন, এখানে মেসেজ লেখা, এখানে লেখা হয়েছে সুপার অফার, ঠিক আছে, সুপার অফার। এখানে টুডে মানে আজকে আমার সকাল আটটা আঠারো যখন বাজে তখন কিন্তু এই অফারটা আমি পেয়েছি। আর এখন বাজে দেখেন নয়টা ছাপ্পান্ন, ঠিক আছে, এটা লাইভ দেখা দিচ্ছি। তো এখানে দেখেন উনচল্লিশ টাকায় একশো আশি দিন কথা বলুন, এক পয়সা সেকেন্ড প্লাস ট্যাক্স, এ আজই রিচার্জ করুন উনচল্লিশ টাকা। এমন অফার পেতে আবারও এখানে এসে এমন আরও অফার পেতে ডায়াল করুন star one two one star two hundred hash, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমি যদি রিচার্জ করি এরকম অফার আমি আবারও পাবো। তো এইটা আমার কোন সিমে দেশে, এটা বাংলা লিঙ্ক নাকি গ্রামীণ, এটা আগে আমি দেখে নিই। তো আগে আপনাদের দেখাই, তারপরে বোঝাচ্ছি। তো অনেক দিন সিমে টাকা লোড করা হয় না, যার কারণে আমি নাম্বারটাই ভুলে গেছিলাম যে এটা কোন সিমে। তো এটা হচ্ছে আমার বাংলা লিঙ্কসে অফার দিচ্ছে। তো যাদের এই বাংলা লিঙ্ক সিম আছে তারা এখন যারা এই মেসেজটি পেয়েছেন তা অনেক ভালো, যদি না পান তাহলে আপনারা এই যে এইখানে এইটা ডায়াল করুন, star one two one star দুইশো হ্যাশ, ঠিক আছে। এইটা যদি আপনারা ডায়াল করুন ঠিক এমন অফার কিন্তু পেয়ে যাবেন। তো এটা আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে নাকি এটা আমার জন্য, তো এইটা আপনাদের দেখাই দিচ্ছি। তো আমি আমার মাই বেল যে অ্যাপস আছে সেখানে আমি ক্লিক করতেছি, করে আপনাদের দেখাই দিচ্ছি। তো চলে আসলাম আমার মাই বেল অ্যাপসে। তো আসার পর এখন আমি লোড হচ্ছে, দেখা যাক, অনেকদিন লগ ইন করা হয় না যার কারণে সমস্যাটা। তো এই যে আমার এখানে ব্যালেন্স আছে পাঁচ টাকা। তো এইখানে যদি আমার অফার দেখি, এই যে আমার অফারে আমি ক্লিক করলাম, তো এইখানে দেখা যাক, দেখি আমার কি কি অফার আছে এখানে। এখানে তো শুধু জিবি, এখানে কত জিবি সে offer, minute, special call rate. তো অফারটি তো এখানে দেয়নি তারা।
এখানে একটা অফার দিয়েছে যে এক পয়সা সেকেন্ড কল রেট মাত্র দুই দিন, ঠিক আছে। তো ওইখানে আসলে সিমে আপনাদের এই অফারটা দেবে হয়তো। তো এই যে এখানে যে দুই জিবি আঠারো টাকায় দিয়েছে, যেহেতু আমি এটা ব্যবহার করি না এই জন্য হয়তো আমার এরকম দিয়েছে, এক জিবি দিয়েছে নয় টাকায় তিন দিন। তো আসলে আপনাদের বোঝা দিচ্ছি যে এই অফারটাকে কীভাবে আমার মানে উনচল্লিশ টাকায় কি একশো আশি দিন চলে যাবে? না, এরকম হবে না। মানে আপনার জন্য, মানে এটা হচ্ছে আমার জন্য দিয়েছে, আপনার দেশে কিনা আপনি অবশ্যই চেক করেন যে মাত্র উনচল্লিশ টাকায় একশো আশি দিন কথা বলতে পারবেন। তো এমনটা নয়, কারণ উনচল্লিশ টাকা যখনই আপনার ফুরায় যাবে তখন কিন্তু আবার আপনার উনচল্লিশ টাকা রিচার্জ করতে হবে। কারণ উনচল্লিশ টাকা রিচার্জ করলে আপনি ওই একশো আশি দিন পর্যন্ত, এটা একটা তাদের প্ল্যান, এই প্ল্যান অনুযায়ী উনচল্লিশ টাকা রিচার্জ করলেই আপনি ওই এক এক পয়সা সেকেন্ড আপনি কথা বলতে পারবেন। মানে আপনার এক টাকায় একশো সেকেন্ড কথা বলতে পারবেন, কোনো প্রকার ভ্যাট ট্যাট ট্যাক্স ম্যাক্স সহ একদম কিছুই কাটবে না। আপনি প্রত্যেক এক টাকায় একশো সেকেন্ড করে কথা বলতে পারবেন। তার মানে উনচল্লিশ টাকায় উনচল্লিশশো সেকেন্ড কথা বলতে পারবেন। ওই মিনিট হিসাব করতে গেলে হয়তো পঞ্চাশ পঞ্চান্ন মিনিট আপনি কথা বলতে পারবেন। তো এটা খুবই একটা ভালো অফার, যারা এখনও পান নাই অবশ্যই আপনারা অবশ্যই আপনারা চেক করুন, চেক করে দেখেন যে আপনি এটা পেয়েছেন কিনা, ঠিক আছে। এই গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দিলাম। যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যাদের ভালো লাগবে না অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে যেতে পারেন। তো দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।